Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওটিতে শেয়ার করব বলিউডের ভাইজান সালমান খানের জীবনের কিছু বিতর্কের ঘটনা নিয়ে। আজ পর্যন্ত বলিউডের সবথেকে বড় বিতর্কের ঘটনা হচ্ছে সালমান খান এবং ঐশ্বরিয়ার প্রেম কাহিনী। তাদের প্রেম এবং বিচ্ছেদ নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে। তাদের বিচ্ছেদের পরও সালমান খান ঐশ্বরিয়াকে ফোনে হুমকি দিতেন। সালমান খান এমনকি তার বাড়িতে গিয়েও বেশ কয়েকবার ঝামেলা করেছেন। সালমান খানের সাথে শাহরুখ খানের ঝগড়াটিও অনেক সমালোচিত ঝগড়া ছিল। বলিউডে তাদের দুজনের এক সময় অনেক ভালো বন্ধুত্ব ছিল, এখনও আছে, কিন্তু মাঝে তাদের অনেক ঝামেলা হয়েছিল। তাদের ঝামেলা শুরু হয় দুজনের রিয়েলিটি শো এর মাধ্যমে, ক্যা আপ পাঁচ ভি পাঁচ সে তেজ হ্যায় বনাম বিগ বস, মানে শাহরুখ খানের শো বনাম সালমান খানের শো। ক্যাটরিনা কাইফের জন্মদিনে একে অপরের টেলিভিশনের শো নিয়ে ঝগড়াতে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে দুজন দুজনের ওপর হাত তুলে বসে। সালমান খানের জীবনে বিতর্কের শেষ নেই। তার জীবনের অনেক কেস আছে যার জন্য তাকে আজও কোর্টে হাজিরা দিতে হয়। তার মধ্যে একটি হচ্ছে হিট অ্যান্ড রান কেস, যেখানে তিনি গাড়ি চালানোর সময় মুম্বাইয়ের বান্দ্রা রোডে একটি বেকারির দোকানে ধাক্কা মেরেছিল। সেখানে ফুটপাতে ঘুমানো একটি ব্যক্তি মারা গিয়েছিল এবং তিনজন আহত হয়। সালমান খান বলিউডের অনেক অভিনেতা অভিনেত্রীর ওপর এমনভাবে রেগে আছেন যে কারণে তাদের সাথে কাজ করা তো দূরের কথা, তাদের ফিল্মের প্রমোশনও তার শোতে করতে দেয় না তিনি। তেমনই একজন অভিনেত্রী হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা সালমানের ফিল্মে কাজ করার অফার পরিহার করেছিলেন, তাই সালমান প্রিয়াঙ্কা এবং হৃতিক রোশনের ফিল্ম অগ্নিপথকে তার শো বিগ বসে প্রচার না করার সিদ্ধান্ত নেয়। সালমানের সাথে শত্রুতা অনেক অভিনেতা অভিনেত্রীর ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে, তাই কেউ সহজে সালমান খানের সাথে শত্রুতায় ভুলেও জড়াতে চায় না। আর তেমনই একজন অভিনেতা হচ্ছে বিবেক অবরয়। যখন সালমান খান এবং ঐশ্বরিয়ার বিচ্ছেদ হয় তখন বিবেকের সাথে ঐশ্বরিয়ার ভালো বন্ধুত্ব ছিল। তখন বিবেক মিডিয়ার সামনে সালমানকে অনেক অপমান করে, অনেক বাজে কথা বলে, সালমানকে হুমকিও দেয় মেরে ফেলার। তারপরে বিবেকের ঝলমলে ক্যারিয়ার আস্তে আস্তে পানিতে মিশে যায়। সালমান খানের সাথে হৃতিক রোশনেরও অনেক বিতর্ক হয়েছিল হৃতিকের ফিল্ম গুজারিশ নিয়ে। এই মুভি নিয়ে সালমান অনেক খারাপ মন্তব্য করেছিলেন। একটি ইন্টারভিউতে মিডিয়া সালমান খানের কাছে হৃতিক রোশনের মুভি গুজারিশের সম্পর্কে জিজ্ঞেস করলে সালমান বলেন, এটা এমন একটা মুভি যেটা একটা কুকুরও দেখতে যায়নি। এই কথা শুনে হৃতিক রোশনের সাথে সালমান খানের অনেক ঝামেলা হয়েছিল। তো ভিউয়ার্স, আপনার কি মতামত সালমান খানের লাইফের এই বিতর্ক নিয়ে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে বিনোদন জগতের সকল আপডেট নিউজ জানতে বিনোদন বিচিত্রার সাথে থাকুন।
ধন্যবাদ।